তো হ্যালো ফ্রেন্ড, নমস্কার, আশা করি খুব ভালো আছো ফ্রেন্ড। তো ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ এই ভদ্রলোকের বাড়ি হচ্ছে দোগাছিয়াতে বাড়ি ভদ্রলোকের। নাকশায় ওনার আত্মীয় আছে, পাশে যে দুজন আছে ওনার, এই দুজন আত্মীয় আছে। তো উনি নাকশা মোড়ে মাথা ঘুরে পড়ে যায় ফ্রেন্ড। পড়ে গেলে ওনাকে ওখানকার নাকশা মোড়ে মাথার লোক জল টল দিয়ে মানে সাপোর্ট দিয়েছে ওনাকে, কিন্তু আরও বেশি সাপোর্ট দরকার ছিল, সাপোর্ট কম হয়েছে। তো অনেকেই প্রচুর সাপোর্ট করেছে, সবাই তো কাজের মধ্যে থাকে, তো কাজের মধ্যে যে যার যতটুকু সাপোর্ট দেওয়ার সে ততটুকু সাপোর্ট দিয়েছে ফ্রেন্ড। তো ফ্রেন্ড এটা বলবো, তো মানুষ দেখো, মানুষ চলতে চলতে কী না কী হয়ে যায়। উনি ভালো মানুষ ছিল, তো ভালো মানুষ ছিল, মাথা ঘুরে রানিং পড়ে গেল। তো ওনাকে এবার প্রায় দশ মিনিট পনেরো মিনিট পড়েছিল। তো কী বলবো ফ্রেন্ড, তো ওনাকে ট্রিটমেন্টের দরকার। তো অনেক সময় দশ পনেরো মিনিট পড়ে আছে, দেখি কেউ ট্রিটমেন্ট করতে মানে আগিয়ে আসে না, কেউ ওনার একটা গাড়ি ডেকে নিয়ে ওনাকে যাবে, আগিয়ে আসছে না। তো ফ্রেন্ড আমি তখন ওখানে গেলাম, গিয়ে দেখলাম পরিস্থিতি খুবই খারাপের জায়গা। তো ফ্রেন্ড সঙ্গে সঙ্গে আমি ওনাকে আগে যে ভিডিও করবো সেটা আমি ভিডিওটা মাইন্ড অতটা ভাবি মানে মনে করিনি যে ভিডিওটাই আমার ইম্পর্ট্যান্ট। তো আমি ভেবেছি আগে ওনাকে গাড়িতে তোলা, এটাই আমার ইম্পর্ট্যান্ট ফ্রেন্ড। তো ওনাকে গাড়িতে তুললাম। তো প্রথমত একটা টোটো রাখলাম, টোটো ডেকে টোটোতে তুললাম, টোটোটা ছেড়ে দিতে বাধ্য হতে হলো, কারণ টোটো করে কত সময় যাব। তো ওখান থেকে দাদার পাশে একটু ট্যাক্সি ছিল, তো তখন রানিং মাথায় আসেনি বলে টোটো ডেকেছিলাম। তা তখন কেউ বলছে ট্যাক্সিটা ডেকে নাও, তো ট্যাক্সিটা বলে দিল, ট্যাক্সিটা নিয়ে নিলাম। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ, তো ওই ভদ্রলোককে ট্যাক্সিতে তুলেছি, মানে তোলার জন্য লোক মানে ডেকে পাওয়া যায় না, এরকম একটা পরিস্থিতির জায়গা। কিন্তু সব দাঁড়িয়ে দেখছি, মানে হেল্প দেবে, কিন্তু দিলে দিতে পারে, মানে মানুষ মানে এক এক রকম মানুষের অনেক মানে অনেকের মধ্যে অনেক কিছু থাকে, কি বলতে পারবো না। কিন্তু মানুষ বিপদে পড়লে তখন মানুষকে আগে হেল্প করতে হবে, সে খারাপ হোক ঘা হোক যাই হোক, তাকে ধরে তুলে আগে তাকে সাপোর্ট দিতে হবে। এটাই হচ্ছে আমাদের মানুষের ধর্ম। সে যে মানে যে যে জাতি হোক আর যে হোক, মানুষ মানুষ, হিন্দু মুসলিম খ্রিস্টান শিখ ইসাই, এটা কোনো প্রশ্ন না, কিন্তু মানুষ মানুষ। তো ফ্রেন্ড মানুষ মানুষের হেল্প দেওয়ার জন্য অতি প্রয়োজন, আর অতি প্রয়োজন মানে এটা কি বলবো, সবাই সবাই হেল্প দেওয়া উচিত। দেখা যাচ্ছে তোমার সামনে তুমি একটা কাজে যাচ্ছে, একটা মানুষ বিপদে পড়ে গেল, যদি তুমি সেখানে দাঁড়িয়ে থাকো কি দেখে দেখো, কিন্তু কেউ হয়তো হেল্প করছে না, কিন্তু তুমিও একজন দশের মধ্যে একজনের তো হেল্প করা উচিত, মানে তাকে নিয়ে একটু ট্রিটমেন্ট দেওয়া কি তাকে ট্রিটমেন্টের জায়গায় পৌঁছানো, এটাই মানুষের কর্তব্য। তো ফ্রেন্ড আমরা অনেকে করে থাকি, অনেকে করে থাকি না, কিন্তু অ্যাকচুয়ালি করাটা উচিত। দেখো এখান থেকে ওনার বাড়ি হচ্ছে আমাদের, এটা হচ্ছে দত্তপুকুর, মানে ওনার বাড়িটা হচ্ছে দত্তপুকুর থানা, কিন্তু ওনার বাড়িটা হচ্ছে দোগাছিয়া, আর আমাদের হচ্ছে নাকশার মোড়, মানে কোটরা গ্রাম পঞ্চায়েত, জাগুলিয়া বিডিও অফিস, এক নম্বর ব্লক, বারাসাত। তো ফ্রেন্ড ওনার বাড়িটা হচ্ছে দোগাছি, আমাদের এখানে হচ্ছে নাকশা, কোটরা গ্রাম পঞ্চায়েত, নাকশা মোড়ে ওনার অ্যাক্সিডেন্টটা হয়েছে, মানে মাথা ঘুরে পড়ে গেছে। তো ফ্রেন্ড ওনাকে নিয়ে ট্যাক্সিতে তুলেই হসপিটালে পৌঁছচ্ছি।
তো ফ্রেন্ড, এটাই বলতে চাইছি, তোমরা মানুষকে রাস্তায় দেখে ছেড়ে দিয়ে চলে যেও না, সাপোর্ট দিয়ে যাও। এটা তোমাদের একান্ত অনুরোধ। আর বুক ভরা ভালোবাসা নিও। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে শেয়ার করো, দেখার সুযোগ করে দিও, যেন মানুষ এইভাবে মানুষের সঙ্গে হেল্পের হেল্পের জন্য রেডি থাকে। কেউ সামনে বিপদে পড়লে মানুষ মানুষের জন্যই থাকে। তো ফ্রেন্ড, এই ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করবে, লাইক কমেন্ট করে যাবে। তো আমি চাই সবাই এইভাবেই মানুষ মানুষের পাশে থেকে থাকো, আর সবাই মানুষ মানুষের এক একের উপরে ভরসা করলেই তবেই আমরা এগিয়ে যেতে পারবো। এটাই।